হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করা যাচ্ছে ভিডিওটি দেখে আপনারা খুব মানে ভালো হবে, কারণ নাইলে আপনি ওই ফ্রড বা এই প্রলোভনের শিকার হতে পারেন। তাই আপনাদেরকে দেখানোর জন্যে আমার এই ভিডিওটি করা। তো আপনারা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ খুব ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে এই যে meesho maha loot gifts offer, ঠিক আছে? এই meesho maha loot gifts offer এটা আপনাদের অনেকের কাছেই আসছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, ওপেন করলে কি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের অভিনন্দন জানাচ্ছে। অভিনন্দন জানানোর পরে আপনাকে এখানে চারটে প্রশ্নের উত্তর দিতে বলছে, যে চারটের প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার এখানে প্রাইজ আছে, ঠিক আছে? তো প্রাইজ যখন দেবে তাহলে আমরা সবাই ফিল আপ করছে, ঠিক আছে? আমিও এটা প্রথমে করেছি। এবার করার পরে আমি আপনাদেরকে মানে জানানোর জন্যই আমি ফের আবার আপনাদেরকে ভিডিওটি করছি। তো এখানে দেখুন কি লেখা রয়েছে, আপনি কি মিশোকে চেনেন? এবার আপনি হয় মিশোর তো নাম সবাই জানে, যে হ্যাঁ আমি জানি। তারপরে দ্বিতীয় প্রশ্ন কি, আপনি পুরুষ না মহিলা? আমি এখানে পুরুষ দিলাম। দিয়ে এখানে লিখছে আপনি meesho সম্পর্কে কী ভাবেন? এবার খুব ভালো, এ যা দিলেই হলো, ঠিক আছে? ওদের ফ্রড করার দরকার, ওরা ফ্রড করবে, সে আপনি কি উত্তর দিলেন না দিলেন। এবার মিশোকে আপনি বন্ধু ও পরিবারের কাছে সুপারিশ করবেন? হ্যাঁ করলাম। চারটে সঠিক উত্তর হয়ে গেল। এবার এখানটায় দেখুন কি, আমরা আপনার উত্তর যাচাই করছি, আপনি সব চারটি প্রশ্নের উত্তর দিয়েছেন, ঠিক আছে? অভিনন্দন, আপনার উত্তর সফল সংগৃহীত হয়েছে, গিফট জেতার সুযোগ রয়েছে। আপনাকে আপনার পুরস্কার সহ সঠিক বক্স নির্বাচন করতে হবে। আপনার কাছে তিনটি সুযোগ রয়েছে। তিনটি সুযোগ থাকলেও হবে না, দুটো সুযোগই আপনাকে ফোন দিয়ে দেবে। আপনি দেখেন, দেখেন প্রথমটা ফাঁকা দেবে, ওই দেখেন দুঃখিত ফাঁকা, ঠিক আছে? এবার দ্বিতীয় যে কোনো একটাই খোলেন না, একটা ফোন দেবে, যেই করুক না কেন এটা ফোন দেবে। ফোন এতই সস্তা হয়ে গিয়েছে যে মানে 1 লাখ ইয়ারফোন দেবে, অতই সহজ নাকি? আপনি জিতেছেন অ্যাপেল ফোন। এবার অ্যাপেল ফোন জেতার পরে এই যে কি বলছে দেখেন, 5টি গ্রুপ ও 20 জন বন্ধুর সঙ্গে শেয়ার করতে হবে। যেই আপনি 5 জন আর 20 জন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, তাদের কাছে ওই লিঙ্কটা চলে যাবে। তারাও যখন এটা ওপেন করবে, করে এরকম করবে, তারাও আবার পাঠাবে হোয়াটসঅ্যাপে 20 জনের কাছে। হ্যাঁ, এরকম যে এগুলো কন্টিনিউ করবেন না, কন্টিনিউ, এ দেখেন নিচে দেখেন, আমি অংশগ্রহণ করেছি, ধন্যবাদ, আমি জিতেছি এবং আজ আমার গিফট পেয়েছি।
আমি ভেবেছিলাম এটা মজা, কিন্তু আমি আজ আমার পরিবার উপহার পেয়েছে। আশা করি আরও অনেক সিকিউরিটি নেবে meesho। এটা আসলে একটা ফ্রড। আর এই যে যারা যারা লিখেছে সত্যি আমি কবে পাবো, সত্যি আমি গিফট পেয়েছি, তুমি কি পেয়েছো, হ্যাঁ, এইগুলো হচ্ছে গিয়ে এদের সাজানো, এদের নিজেরই কোনো প্রোফাইল টোফাইল হবে, সেখান থেকে এরকম মেসেজ করে রেখেছে যাতে মানুষজন ভাবে যে হ্যাঁ এটা সত্যি, ঠিক আছে। কারণ এইগুলো কিন্তু পুরোই ফ্রড, আপনি কিন্তু এগুলো কিচ্ছুই করবেন না। আমি কিন্তু এগুলো করেছিলাম, এই হোয়াটসঅ্যাপে, এই যে এখানে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখানটা একটা দাগ চিহ্ন হয়, এই যে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনি যত বন্ধুবান্ধবকে পাঠাবেন, এই দেখেন পাঠালাম না তাই 50% হয়ে গেল, হ্যাঁ পাঠালাম না তাই 50% হয়ে গেল। এখানে এরকম দেখাবেন, এরকম দেখিয়ে যে এই দেখেন 70 হয়ে গেল, কী হলো ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে কেন? তখন আমি পুরো পাঠিয়েছি তবুও 100 হয়েছিল, 80 হয়ে গেল। আমি তখন 20 জনকে পাঠিয়েছি, আর তারপর 90 গিয়ে 99 1, 99 2, 99 3, ওই দেখেন 90 হয়ে গেল। পাঠাচ্ছি না তাই হয়ে যাচ্ছে। দেখেন কী ফ্রড দেখেন তাহলে, এই দেখেন 92, 93, কাউকে পাঠাবো না। আগেরবার আমি পাঠিয়েছি, আমার সাথে ফ্রড হয়েছে, আপনি দেখান, আমি দেখাচ্ছি আপনাকে, ভিডিওটা দেখেন। 95, শেষমেশ কী হয় দেখেন, কংগ্রাচুলেশন ফোন না অত সহজ। এই দেখেন এটা খালি নিয়ে আপনার ফোনে ওটিপিটা নেবে, ওটিপিটা নেওয়ার পরে আপনার ফোনে স্ক্যাম করবে, আপনার ফোনের মধ্যে পয়সা ময়সা গোপনীয় তথ্য মতো যদি কিছু থাকে না সব হ্যাক করে নিয়ে নেবে, ঠিক আছে। কোনো এইসব ভুয়ো ভ্যান মানে প্রচার করবেন না, কাউকে শেয়ার করবেন না এসব জিনিস, ঠিক আছে। এসব জিনিস কাউকে শেয়ার করবেন না, আর কেউ আপনাকে পাঠালে তাকেও সাবধান করে দেবেন, আর আপনি কাউকে পাঠাবেন না, কারণ এগুলো পুরোই ফ্রড, ঠিক আছে। আপনি ফ্রড হবেন, প্লাস আরও 20 জনকে যে পাঠাতে বলছে সেই 20 জনকে পাঠাবেন, তারা আবার ফ্রডের শিকার হবে। খবরদার এইসব লিঙ্ক কাউকে পাঠাবেন না, এ পুরোই ফ্রড আর পুরোই প্রতারণা, ঠিক আছে। আপনার সাথে স্ক্যাম হবে এগুলো। দেখেন এবার কি দেখাচ্ছে, দাঁড়ান, অভিনন্দন কি আসছে কই, এই যে free registration confirm you are real person, মানে এখানটায় হচ্ছে কি এবার আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার দিলে একটা ওটিপি আসবে, মোবাইল নাম্বার দিলে পরে ওটিপি আসবে। এই দেখেন ওটিপি আসবে, ঠিক আছে। এই যে আমার এখানে ওটিপি এসছে দেখেন, গুগল, এই যে Google verification, your Google verification code, ঠিক আছে। এই একটা দেখেন your one password OTP choice activation, এই যে এই ওটিপি এসছে, ঠিক আছে। ওটিপি আসার পরে এই দেখেন এখানে আমার সেন্ড হয়ে গেছে, টাকা ফাকা সব সেন্ড হয়ে গেছে আমার এখানটায়। দেখেন, দেখলেন এগুলো, এই টাকাটা আমার সব, এই যে এই টাকাটা 840 টাকা ছিল আমার অ্যাকাউন্টে, 840 টাকা ফ্রড করে দিয়েছে। এই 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 ওটিপি এসে, এই ওটিপিটা এসে, এই ওটিপিটা এসেছে, আমি ওকে করেছি, এই ওটিপিটা পাঠিয়েছি। এই ওটিপিটা পাঠানোর পরে আমার ফোনে স্ক্যাম হয়ে গেছে, এই টাকা মাকা সব কেটে নিয়েছে আমার এই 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 এইখান থেকে। তাহলে এটা বন্ধুরা দেখেন কি ফ্রড, আপনি এগুলো বিশাল ফ্রড করছে কিন্তু এখন আপনারা সাবধান হয়ে যাবেন, কেউ এই প্রলোভনে পা দেবেন না। তাই আপনাদেরকে সচেতন করার জন্যে আমার এই ভিডিওটি করা, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ফ্রড কিন্তু আপনার সাথে হতে পারে বা আপনার পরিবারের কারোর সাথে হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মধ্যে এটা ছড়িয়ে দিন, কারণ এই ফ্রডে আমিও শিকার হয়েছি, আর আপনারা যাতে এই ফ্রডের শিকার না হন তাই সবার কাছে শেয়ার করে দিন। কেউ এই লিঙ্কে চাপ দেবেন না বা কাউকে শেয়ার করবেন না, আপনাদের কাছে একান্তই অনুরোধ। কারণ meesho এরকমভাবে কোনো সময় এত গিফট দেয় না। আর যেই এটা ওপেন করবেন না কেন দেখবেন সবার এই ফোনই আসবে, ঠিক আছে, এই ফোনই আসবে, অন্য কোনো গিফটও আসবে না, শুধু এই ফোনই আসবে। তাই আজকের আমার এইটুকুই আপনাদের জন্য জানানোর প্রয়োজন ছিল, তাই জানালাম। বাকিটা আপনাদের কর্তব্য, আপনারা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন।